কিন্তু ঝুঁকিপূর্ণ মানে থামে যাওয়া লাগছিল।
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের আমদিরপাড়া অবদাবাদ এলাকায়।
এবার দাঁড়াও দাঁড়াও, অসুবিধা কি, দাঁড়াও না,
এখানে কিন্তু অবদাবাদ থেকে যে মণ্ডলপাড়ায় যে একটা রাস্তা গিয়েছে, সেখানে কিন্তু বিগত বন্যায় কিন্তু এটা ব্রিজটা ভেঙে গিয়েছে।
দাঁড়াও, দুজনে আসুক।
আমার নাম আব্দুল মমিন, আমি হলদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। দীর্ঘদিন যাবৎ গত বন্যায় এই ব্রিজটা ওই বন্যা কবলিত কারণে এটা ভেঙে পড়ে যায়। তারপর থেকে এটা বিভিন্ন জনের জন্য অসুবিধা হয়ে দাঁড়ায়। পরবর্তীতে আমরা যখন চলাচলের অসুবিধা হয় তখন গ্রামবাসী সবাই মিলে একটা আমরা এখানে কাঠের ব্রিজ তৈরি করে দেই। পরবর্তীতে সেটা সংস্থার কোনো একটা এসকেএসের মাধ্যমে একটা কাঠের ব্রিজ নতুন করে দেওয়া হয়। আর এখানে এটার কারণে আমাদের যে পূর্ব অঞ্চলটা, যেটা হলদিয়া ইউনিয়ন, হলদিয়া ইউনিয়ন মোটামুটি এই রাস্তাটা মানে মেইন একটা রাস্তা, যেটাতে পুরো হলদিয়া ইউনিয়নবাসী যাতায়াত করে এবং এই রাস্তা দিয়ে জুমারবাড়ি হয়ে মোকামতলা হয়ে ঢাকা পর্যন্ত যায় এবং এদিকে রংপুর পর্যন্ত এই রাস্তাই ব্যবহার হয় শুধু সাত নম্বর হলদিয়া ইউনিয়নের জন্য। সাত নম্বর হলদিয়া ইউনিয়নের রাস্তা একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আমরা চাবো এই মানে অচিরেই মানে এই রাস্তাটার ব্রিজটা দ্রুত মানে কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে দ্রুত যেন এই মানে ব্রিজের কাজটা সম্পন্ন হয়, মানে এই আশা করছি আর কি।
আমাদের একটাই দাবি, এই সাত নম্বর ইউনিয়নের যেহেতু লোকজন আছে, এই একটাই পারাপার আমাদের যাতে খুবই সমস্যা হচ্ছে। একটা ভালো মতো একটা ভ্যান দিয়ে যেতে পারি না, বন্যা হলে আরও মানে দুর্দশা বেশি হয় আমাদের। আমাদের একটাই দাবি যে হলো আমাদের ব্রিজটা চাই।
এই যে কাঠের যে মেরামত করা হয়েছে, এটা কে করে দিচ্ছে?
এটা এখন কে যেন করে দিল এটা তো আমি বলতে পারতেছি না, এটা আমি ছিলাম না, কোনো সংস্থার থেকে বলে বলে দিচ্ছে, এটা মানে করে দিচ্ছে এসকে সংস্থা।
এসকে সংস্থা থেকে করে দিচ্ছে, সেটাও তো ভেঙে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এসকে সংস্থা থেকে সেটাও ভেঙে যাচ্ছে, সেটাও থাকিচ্ছে না, সেটাও ভেঙে যাচ্ছে।
আপনাদের দাবি?
আমাদের দাবি যে এটা মেরামত করার জন্য আরও একটু ভালো করে বা একটু উন্নত মানের জিনিসটা, হ্যাঁ নতুন ব্রিজ চাচ্ছি আমরা।
নতুন ব্রিজ চাচ্ছেন। ধন্যবাদ।
আমার বাড়ি এই গ্রামে, আমার এই ব্রিজের দরকার। ব্রিজ না হলে আমার চলাফেরা খুব অসুবিধা হয়ে গেছে।
কোন গ্রামে বাড়ি আপনার?
এই গোবিন্দপুর, এই যে গোবিন্দপুর মন্ডলপাড়া।
এই এলাকায় কতগুলো পরিবার বসবাস করে?
অনেক হাজার কে হাজার দেখেছেন না, হাজার হাজার আছে, কোনো মানে হিসাবই নেই।
তো আপনাদের দাবি কি?
এ কালভার্ট করা লাগবে।
আমাদের এই ব্রিজটা এসকেসের মাধ্যমে দিয়ে করে দিচ্ছে, কিন্তু বর্তমানে এই মানে বিভিন্ন সমস্যা, ঢাটা ভাঙিচ্ছে, তক্তা ভাঙিচ্ছে, মাঝে মাঝে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন। আবার তো পুনরায় একটু মেরামত না করলে ব্রিজ ঝুঁকিপূর্ণ কঠিনভাবে। আর এই পূবের দিকে হলদিয়া ইউনিয়নের পুরো ইউনিয়ন মিলে এই একটাই মেইন রোড, এই রোডে সব লোকের চলাফেরা। এই গাড়ি দেখেন না কে, লোকজন গাড়ি সব সময় একইভাবেই চলছেই এটা।
আপনারা কি নতুনভাবে কি ব্রিজ চাচ্ছেন?
জি জি জি, পুনরায় মানে ছাত্র।
আমি যতটুকু যে- শুনলাম যে এসকেএস সংস্থা আহ, থেকে এই ব্রিজটা কাঠের ব্রিজ করে দেওয়া হচ্ছে। বর্তমানে কিন্তু এসকেএস কাঠের ব্রিজ করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আহ, ভেঙে যাচ্ছে। এলাকাবাসীর দাবি জরুরি ভিত্তিতে এখানে যেন একটা আহ, নতুন আহ, ব্রিজ আহ, হয়, এই দাবি ছিল এলাকাবাসীর। এই ছিল গাইবান্ধার সাঘাটা উপজেলার আমদিরপাড়া আহ, থেকে সর্বশেষ। ধন্যবাদ।